আমাদের কাছে অনেকগুলো মধু রাখা আছে, এই মধুগুলো নিয়েই আপনাদের অনেক প্রশ্ন। সর্বপ্রথম কথা হচ্ছে যে এত মধু কোথায় পাচ্ছেন, মধু কি আপনারা বানাচ্ছেন, এটা কি আসলেই খাঁটি মধু, কিভাবে আপনারা মধুটা সংগ্রহ করতেছেন, এরকম নানা প্রশ্ন আপনাদের মনে জাগতে থাকে। আর এটা জাগারই কথা, কারণ মধু বলে কথা, কারণ মধুতে এরকম প্রশ্ন আসবে এটাই স্বাভাবিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের এমন অনেক কমন প্রশ্ন আছে যেই প্রশ্নগুলো আমার মনে হয়েছে যা আপনাদেরকে দেওয়া উচিত। এই জন্য আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আমাদের কাছে অনেকগুলো মধু রাখা আছে, এই মধুগুলো নিয়েই আপনাদের অনেক প্রশ্ন। সর্বপ্রথম কথা হচ্ছে যে এত মধু কোথায় পাচ্ছেন, মধু কি আপনারা বানাচ্ছেন, এটা কি আসলেই খাঁটি মধু, কিভাবে আপনারা মধুটা সংগ্রহ করতেছেন, এরকম নানা প্রশ্ন আপনাদের মনে জাগতে থাকে। আর এটা জাগারই কথা, কারণ মধু বলে কথা, কারণ মধুতে এরকম প্রশ্ন আসবে এটাই স্বাভাবিক। এই জন্য আমার মনে হয়েছে যে এই প্রশ্নগুলোর উত্তর আপনাদের সাথে শেয়ার করা উচিত, এই জন্য আজকের ভিডিওটি করা হচ্ছে। এত মধু আমরা কোথায় পাই, প্রশ্নটা খুবই সহজ। এর আগে আমাদেরকে বুঝতে হবে যে আমরা মধুটা কোথা থেকে পাই, বাংলাদেশের প্রেক্ষাপটে কয় ধরনের মধু হয়ে থাকে এটা আমাদেরকে জানতে হবে। মধু প্রধানত দুই প্রকারের হয়, একটা হচ্ছে প্রাকৃতিক চাকের মধু আর একটা হচ্ছে চাষের মধু। প্রাকৃতিক চাকের মধু কোনগুলো? যেগুলো আমাদের গ্রাম অঞ্চলের যেগুলো ঢাল হয় প্রাকৃতিকভাবে এগুলো হয়ে থাকে, এই জন্য এগুলোকে বলা হয় প্রাকৃতিক চাকের মধু। আমাদের গ্রাম ছাড়াও সুন্দরবনে এরকম প্রাকৃতিক চাকের মধু পাওয়া যায়, যেটা বৃহৎ একটা অংশ। এই দুইটা পদ্ধতিতেই প্রাকৃতিক চাকের মধুগুলো সংগ্রহ করা হয়। গ্রামের যে চাকগুলো হয় সেগুলো দেখতে এবং মধু খুবই সামান্য হয়ে থাকে। আর সুন্দরবনের চাকের মধুগুলো যেহেতু অনেক এলাকা জুড়ে বিস্তৃত, এই জন্য সেখানে মধুগুলো একটু বেশি পাওয়া যায়। তো এই গেল দুই ধরনের প্রাকৃতিক চাকের মধু। এবার আসি চাষের মধুর কথায়। চাষের মধু হচ্ছে যেগুলো সিজন মাফিক হয়ে থাকে, যেমন সরিষার যখন সিজন থাকে তখন সরিষার মধু পাওয়া যায়, সাথে সাথে কালো জিরা বা ধনিয়া বা অন্যান্য যেই ফুলের থেকে সংগ্রহ করা হয় চাষের মধুগুলো, সেই সিজন মাফিক ওই মধুগুলো হয়ে থাকে। যেমন দেখবেন যখন লিচুর চাষ হয়ে থাকে তখন লিচু বাগানের পাশে কিছু মোয়াল গিয়ে কিছু বক্স পেতে রাখে, ওই বক্সের ভিতরে মৌমাছি রাখা থাকে। ওই মৌমাছিগুলো লিচু ফুলের থেকে নেকটার সংগ্রহ করে মধু উৎপাদন করে থাকে। এটাই হচ্ছে চাষের মধু। তো এই মধুগুলো আমরা কিভাবে সংগ্রহ করি? সর্বপ্রথম কথা হচ্ছে যখন সিজন থাকে তখন আমরা নিজেরা গিয়ে মধুগুলো সংগ্রহ করি। এই যেমন ধরুন লিচু ফুলের মধুই বলি, যেমন কিছুদিন আগেই লিচু ফুলের একটা সিজন চলে গেছে, ওই সময় আমি করছি কি, বাগানে গিয়ে ওখান থেকে এই লিচু ফুলের মধুগুলো সংগ্রহ করে নিয়ে আসছি। আবার কথা হচ্ছে কিছুদিন পরে তো লিচু ফুলের মধু থাকবে না বা লিচুর সিজনও থাকবে না, তো তখন করি কি, আমাদের যে স্টকে মধু ছিল এই মধুগুলো আমরা হচ্ছে ছাড়তে থাকি। আমাদের থেকেও অনেক মানুষ আছে যারা বেশি বেশি করে মধু সংগ্রহ করে রাখে, টন টন মধু তাদের কাছে থাকে। তো আমরা তাদের কাছে গিয়ে বুঝে শুনে দেখে খেয়ে এরপরে মধু পরীক্ষা করে সেটা যদি ভালো মনে হয় তারপরেই এই মধুগুলো আমরা সংগ্রহ করি। এরপরেই এগুলো আপনাদের অর্ডার থাকলে এই অর্ডারগুলো আমরা দিয়ে থাকি। এটাই হচ্ছে মধুর আদ্যপান্ত কথা, যে আমরা কিভাবে সংগ্রহ করি, কোথা থেকে পাই, এটাই হচ্ছে মূল কথা। যে আমরা বিভিন্ন পাইকারদের থেকে নিয়ে থাকি অথবা আমরা নিজেরা গিয়ে ওই সিজনের সময় মধুগুলো সংগ্রহ করে স্টক করে রাখি। তো আশা করি আপনার উত্তরগুলো পেয়েছেন। এরপরেও হাজারো প্রশ্ন থাকলে আমাদেরকে করবেন, কোনো সমস্যা নেই। তো এই মধুগুলো যদি আপনি সংগ্রহ করতে চান zero one seven three four six nine double two six nine এই নম্বরে ফোন কল করে একটা অর্ডার কনফার্ম করতে পারবেন। আর আমাদের নিত্য নতুন যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো সম্পর্কে জানতে W W dot packbd dot com ওয়েবসাইটটা ভিজিট করতে হবে। এবং মধুর দাম কত, এইভাবে বিস্তারিত যে প্রশ্নগুলো আপনাদের থাকে আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, প্যাকবিডি ডট কম ওয়েবসাইটে গিয়ে এই উত্তরগুলো আপনি জেনে আসবেন। তো আজকে এখানে রাখতেছি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।